মাত্র তিন মিনিটে বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে দারুণ টেস্টি, খুব মুখরোচক একদম নতুন স্বাস্থ্যকর একটি tiffin recipe শেয়ার করছি, যা বাচ্চাদের টিফিনের জন্য অনায়াসে বানিয়ে দিতে পারেন, তাদের তো ভীষণ ভালো লাগবে আর বারবারই আবদার করবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য। খেতে যতটাই ভালো লাগে ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। সকালের হালকা ফুলকা breakfast হিসেবেও এটা খেতে পারেন বা ডিনার হিসেবেও বানিয়ে নিতে পারেন। এর জন্য লাগছে ছ পিস ব্রাউন ব্রেড। আজকে আমি আটা তৈরি ব্রেডটাই ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্রেডই ব্যবহার করতে পারেন। যেহেতু আমি স্বাস্থ্যকর পদ্ধতিতে বানাচ্ছি তাই সাদা ব্রেডটা ব্যবহার করছি না। ব্রেডগুলোকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিলাম, তাতে এটা খেতেও ভালো লাগে আর দেখতেও বেশ ভালো লাগে। এদিকে ছোট ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান কিউব পরিমাণ বাটার। ব্যাস, এইটুকু পরিমাণ বাটার হলেই এগুলো তৈরি হয়ে যাবে আর খুব টেস্টি হয়। এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো সর্ষে, হাফ চামচ পরিমাণ গোটা জিরে, গ্রেট করা আদা এক চামচ দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ কুচানো রসুন, সাথে দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরোটা কারি পাতা কুচানো। সমস্ত কিছু মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব। এই রসুন আর কারি পাতার গন্ধটা ভীষণ ভালো আসে, ততটাই খেতেও ভালো লাগে। বাচ্চাদের নতুন নতুন আবদার মেটাতে এইভাবে নতুন কিছু বানিয়ে দিতে পারেন, যা তাদের ভীষণ ভালো লাগবে। বারবারই আবদার করবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য। এর সাথে অ্যাড করছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, সাথে টমেটো কুচি, দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা অ্যাড করার কারণে টমেটো আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মিডিয়াম আঁচে এগুলো হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাতে এই সবজির পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। আপনাদের ইচ্ছে হলে এখানে গাজর কুচিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে গাজরটা হালকা সিদ্ধ করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য এটা কুক করে নিয়েছি, তাতেই টমেটো পেঁয়াজ সমস্ত কিছু ভালোভাবে নরম হয়ে গিয়েছে আর হালকা ভাজাও হয়ে গিয়েছে। এবার এতে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে সমস্ত উপকরণ আবারও মিশিয়ে নিচ্ছি। হলুদ দেওয়ার কারণে এর কালারটা খুব ভালো আসে। লাল লঙ্কার গুঁড়োটা একদমই অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে এর পরিবর্তে গোলমরিচ গুঁড়োও ব্যবহার করতে পারেন বা শুধু কাঁচা লঙ্কা কুচি দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এবার এর সাথে দিয়ে দিচ্ছি পিস করে রাখা পাউরুটি। পাউরুটির পিসগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেই এটা তৈরি করে নিচ্ছি।
এবার এর সাথে অ্যাড করছি সামান্য পরিমাণ জল, যাতে পাউরুটিগুলো হালকা নরম থাকে, মানে এটা তৈরি হওয়ার পরও পাউরুটিগুলো শক্ত হয়ে যাবে না। এই জল ছড়িয়ে নেওয়ার কারণে এটা ভেতর থেকে নরম থাকবে। ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এইভাবে জাস্ট দু মিনিটের জন্য এটা মিশিয়ে নেব। তাহলে দেখতেই পাচ্ছেন এটা তৈরি করে নেওয়া কতটা সহজ। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আর খেতে ভীষণ মজার তৈরি হয়েছে। আপনাদের ইচ্ছে হলে এখানে টমেটো কেচাপের ব্যবহারও করতে পারেন। তবে টমেটো কেচাপ মানে বাজারের তৈরি টমেটো কেচাপে কেমিক্যালস তো থাকেই, তাই এইভাবে আমি টমেটো কুচি দিয়ে এটা বানিয়ে নিয়েছি। এবার ওপর থেকে এটাকে আরও চটপটা বানানোর জন্য হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই লেবুর রস দেওয়ার কারণে এটা খুব চটপটা তৈরি হয়, খেতে খুব ভালো লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখুন এগুলো ভাজা হয়ে যাওয়ার পর কতটা ভালোভাবে তৈরি হচ্ছে, দেখেই জিভে জল চলে আসছে না? আমার তো ভীষণ ভালো লেগেছে খেতে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আমি এখানে যেইভাবে বানিয়ে নিচ্ছি। বাচ্চা থেকে বড় সবাই আবদার করবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য, কথা দিচ্ছি। সকাল, বিকেল বা রাত্রি বা বাচ্চাদের টিফিনের জন্য বাড়িতে পাউরুটি থাকলেই এইভাবে হালকা ফুলকা এই টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারেন, যা খেতে ভীষণ মজার তৈরি হয়েছে। তবে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন এই পাউরুটিগুলো কতটা সফট হয়েছে, খেতে খুব ভালো হয়েছে। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে।